সাথে সাথে তা হাজির করে দেওয়া হবে। আল্লাহ বলছেন ওয়ালাকুম ফিহা মা তাদউন, তোমাদেরকে এত কিছু করতেই হবে না, মনের মধ্যে শুধু একটা জিনিসের আকাঙ্ক্ষা করবা, সাথে সাথেই তুমি যদি ইমানদার হও আল্লাহ অটোমেটিকলি সেটা হাজির করে দেবেন। সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আল্লাহ তাআলা বলছেন নুজুলাম মিন গফুরির রহিম, এটা হচ্ছে মহান রবের মেহমানদারি। কার মেহমানদারি? আজকে চিন্তা করে দেখেন, নেতার মিছিলে আমরা শুধুমাত্র এক প্লেট খিচুড়ি খেতে যাই, আর এক প্লেট খিচুড়ি খেয়েই যদি আমরা নেতার এত গুণগান গাই, এক কাপ চা খেয়েই যদি নেতার এত প্রশংসা এত স্লোগান হয়ে যায়, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, এত বিশাল বিশাল যদি স্লোগান দিয়ে দেন, চিন্তা করেন যেই মহান রব আপনাকে আখেরাতে জান্নাতে মেহমানদারির ঘোষণা দিয়েছেন, সেই রবের শ্রেষ্ঠত্ব আমরা কতটুকু আদায় করি। অথচ আল্লাহ তাআলা বলছেন উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। আল্লাহ তাআলা বলছেন উদউ, আমরের সিগা, আমর শব্দের অর্থই হচ্ছে আদেশ করা। আল্লাহ তাআলা মানুষদেরকে, মুসলমানদেরকে সরাসরি আদেশ করছেন উদউ, তোমাদেরকে ডাকতে হবে, ডাকো। কেমন ভাবে ডাকো? আল্লাহ বলছেন ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, তোমরা মানুষদেরকে ডাকো সুন্দর সুন্দর কথার মাধ্যমে, আর এই কথার চাইতে আর কোনো কথা উত্তম হতে পারে না। আল্লাহ বলছেন কুনতুম খায়রা উম্মাত উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ বলছেন তোমরাই তো শ্রেষ্ঠ জাতি, দুনিয়ায় পৃথিবীতে অসংখ্য মানুষ তৈরি হবে, অসংখ্য মানুষ জনসংখ্যা তৈরি হবে, কিন্তু জেনে রাখো তোমাদের সম্মান, মুসলমান জাতির সম্মান এত বেশি বৃদ্ধি করে দিয়েছি। আল্লাহ বলছেন কুনতুম খায়রা উম্মাত, তোমরাই তো সমস্ত জাতির মধ্যে শ্রেষ্ঠ। তোমাদের কাজ কি হবে? কাজ হচ্ছে তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা মানুষদেরকে ডাকো সৎ কাজের দিকে, ওয়া তানহাউনা আনিল মুনকার, যেখানে অন্যায় হবে, অবৈধ কাজ হবে, সেখানেই বাধা দাও, বিরোধিতা করো। যেখানে অন্যায় সেখানেই মুমিনের পদচারণা, যেখানেই অশ্লীলতা সেখানেই মুমিনের পদচারণা। সকল অন্যায় অবিচারকে রুখে দেওয়ার জন্য প্রথমেই যে কাজ করবে সেটাই হচ্ছে মুসলমান। কাজে আজকের সমাজে যে অন্যায়, যেখানে অন্যায় হবে সেই অন্যায়ের বিরুদ্ধে আমাকে লাগতে হবে, আপনাকে লাগতে হবে। অন্যায় যদি আমার বাবাও করে, অন্যায় যদি আমার পরিবারের লোকজন করে, অন্যায় যদি আমার নেতা করে, আমার মন্ত্রী করে, এমপি করে, অন্যায় যদি এদেশের সরকারও করে, তার বিরুদ্ধে কথা বলার দরকার আছে কি নাই? এজন্য সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আল্লাহ তাআলা বলছেন নুজুলাম মিন গফুরির রহিম, তোমার জন্য আল্লাহর পক্ষ থেকে মেহমানদারি অপেক্ষা করছে। কেমন মেহমানদারি? মেহমানদারি তো আর এমনিই হবে না, মেহমানদারি তার জন্য আল্লাহ বলছেন কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, যে মানুষদেরকে ডাকবে আল্লাহর দিকে, ওয়া আমিলা সালিহান, এবং সৎ কাজ করবে, সব সময় সৎ কাজগুলো করবে, ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, এবং নিজেকে ঘোষণা করবে আমি হচ্ছে মুসলমান। এমন একটা কঠিন যুগ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়ত পেলেন, নবুয়তের শুরুতে এমন কঠিন বর্বরতা, এমন নব্য জাহিলিয়াত শুরু হয়ে গিয়েছিল। ঈমান আনছি, মুসলমান হয়েছি এতটুকু জানলেই কাফেররা তার উপরে লেগে যেত। ঈমান আনছি, মুসলমান হয়েছি এতটুকু পরিচয় পেলেই তার উপরে চরম নির্যাতন ঘটত। এমন নির্যাতন আসতো। হযরতে বিলাল কালো কুচকুচে মানুষ, তাকে এমন বেশি মেরে রক্তাক্ত করা হয়েছিল। বালির উপরে যখন তাকে শুয়ে দেওয়া হয়েছিল, দূর থেকে দেখা যাচ্ছিল কি যেন চিকচিক চিকচিক করছে, রক্তের কণিকাগুলো একেবারে ঝলমল চিকচিক করছে। হযরতে বিলালকে এমন বেশি মারা হয়েছে, এমন চাবুক মারছে, মারছেন আর বলছেন, হে বিলাল কালেমা ছাড়ো। বিলাল বলছে, আমি কালেমা ছাড়তে পারবো না, কারণ আমি বিশ্বাস করেছি আহাদ, আমি বিশ্বাস করেছি মহান আল্লাহ হচ্ছেন এক। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ হচ্ছেন এক। আল্লাহুস সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি, কারো থেকে জন্মগ্রহণ করেননি। কাজেই যে মহান রব একক, ঈমান এনেছি সেই একক মহান খোদার হযরতে বিলালকে এমন বেশি রক্তাক্ত করা হয়েছে, একেবারে বালুর উপরে তাকে শুয়ে দেওয়া হয়েছে, নিথর দেহ পড়ে আছে, সেই দেহের উপরে বিশাল আকৃতির একটা পাথর চাপিয়ে দেওয়া হয়েছে। চিন্তা করেন, ইসলামের প্রথম শহীদ হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, মহিলা মানুষ, ইসলাম গ্রহণ করার কারণে তাকে কি পরিমাণ নির্যাতন করা হয়েছে। তাকে বেঁধে, তাকে গাছের সাথে বেঁধে দেওয়া হয়েছে, চোখের সামনেই তার ছেলে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রেখে দেওয়া হয়েছে, চোখের সামনেই সন্তানকে মারা হচ্ছে। বলছেন, হে সুমাইয়া, এখনো সময় আছে, তোমার সন্তানকে মারবো না, শর্ত হচ্ছে একটাই, তুমি মুহাম্মাদকে বর্জন করো আর আমাদের সম্প্রদায়ের পৌত্তলিকতাকে বিশ্বাস করো। তুমি যদি মুহাম্মাদের ধর্ম ত্যাগ করো, তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে, তোমার সন্তানকে বাঁচিয়ে দেওয়া হবে। হযরত সুমাইয়া তিনি তার মনোবলে স্থির, তিনি বিশ্বাস করেছেন আল্লাহ কয়জন? রব্বি আল্লাহ, মহান রব হচ্ছে এক, মহান রব এক। তিনি ঈমান এনেছেন একক খোদা, ঈমানের পাওয়ার এত বেশি। হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহা মায়ের সামনে তার ছেলে আম্মার ইবনে ইয়াসিরকে শুয়ে দেওয়া হয়েছে, চাবুক মারা হচ্ছে, চাবুক মারা হচ্ছে, আর বলছে, হে সুমাইয়া, কালেমা ছাড়, নাইলে তোর ছেলেকে শেষ করে দেব। আবার চাবুক মারছেন, বলছে, কালেমা ছাড়, তোমার ছেলেকে শেষ করে দেব। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনো কথা বলেন না। আবার মারা হচ্ছে, তার ছেলেকে মেরে রক্তাক্ত করা হচ্ছে। মা কত ইমানি দীপ্ত বলিয়ান হয়ে আছে, চোখের সামনে সন্তানকে মারা হচ্ছে, তিনি বলছেন রব্বি আল্লাহ। আবারও মারা হচ্ছে, এবার বলছেন, হে সুমাইয়া, তুমি যদি কালেমা যদি না ছাড়ো, মুহাম্মাদকে যদি ত্যাগ না করো, এই যে তোমার সন্তানকে মেরে ফেলা হবে। হযরতে খাব্বাব ইবনে হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন ভাবে মেরে দেওয়া হয়েছে, তাকে মেরে রক্তাক্ত করে জমিনে শুইয়ে দেওয়া হয়েছে। হযরতে আম্মার ইবনে ইয়াসির।